রাত প্রায় সাড়ে এগারোটা। শহরের শেষ বাসটা ধীরে ধীরে খালি রাস্তায় এগিয়ে যাচ্ছে। চারদিক নিস্তব্ধ, শুধু বাসের ইঞ্জিনের গর্জন আর রাস্তার বাতির ঝিমঝিম আলো। কন্ডাক্টর ঝিমোতে ঝিমোতে টিকিট কেটে নিচ্ছে। বাসে আর কেউ নেই, শুধু এক কোণে বসে আছে এক তরুণী, মুখে কোচ অদ্ভুত ফ্যাকাশে হাসি। অনেক। বাসের ড্রাইভার প্রথমে খেয়ালই করে না মেয়েটাকে, কিন্তু যতই বাস এগোয় ততই তার বুকের মধ্যে এক অজানা ভয় জমতে থাকে। রিয়ারভিউ মিররে যখনই সে তাকায়, মেয়েটার মুখটা অল্প অল্প আলোর নিচে যেন বদলে যাচ্ছে। চোখগুলো গভীর হচ্ছে, ঠোঁট নীলচে, আর সেই হাসিটা ক্রমে আরও ঠান্ডা হয়ে যাচ্ছে। হঠাৎই মেয়েটা উঠে দাঁড়ায়, অনিকের দিকে তাকিয়ে বলে, এই বাস কি গোধূলি মোড়ে থামবে? অনিক চমকে উঠে বলে,
ওই স্টপটা তো অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে।
মেয়েটা আস্তে আস্তে জানলার দিকে তাকিয়ে বলে, না, আমি তো প্রতিদিন সেখানেই নামি। তারপর বাসের আলো হঠাৎ নিভে যায়, চারদিক অন্ধকার। কন্ডাক্টরের চিৎকার শোনা যায়, কিন্তু মুহূর্তের মধ্যে সেটাও থেমে যায়। অনিক মরিয়া হয়ে লাইট অন করতে গিয়ে দেখে বাসে আর কেউ নেই। মেয়েটার সিট ফাঁকা, কিন্তু সেখান থেকে গরম নিঃশ্বাসের মতো কুয়াশা উঠছে। ড্রাইভার জানে না সে স্বপ্ন দেখছে নাকি দুঃস্বপ্নে আটকে গেছে। সামনে কুয়াশার মধ্যে দেখা যায় একটি ভাঙা বাস স্টপ, বোর্ডে লেখা গোধূলি মোড়। অনিকের হাত কাঁপতে থাকে। হঠাৎ পেছনের আয়নায় দেখে সেই মেয়েটা এখন তার পিছনের সিটে বসে আছে, ঠোঁটে সেই পুরনো ফ্যাকাশে হাসি নিয়ে। সে আসতে বলে, তুমি তো আমাকে নামাতে ভুলে গেলে। বাসটা তখন হঠাৎ নিজের থেকেই গতি বাড়াতে থাকে। ব্রেক কাজ করে না, স্টিয়ারিং ঘোরে না, আর বাইরের কুয়াশার মধ্যে ঝাপসা হয়ে দেখা যায় অনেকগুলো মুখ, সব পুরনো যাত্রী, যারা নাকি এই রাস্তায় বহু বছর আগে দুর্ঘটনায় মারা গিয়েছিল। ভোরে লোকজন দেখে শহরের শেষ বাসটা রাস্তার ধারে উল্টে আছে। ভেতরে কোনো ড্রাইভার বা যাত্রী নেই, শুধু এক সিটে পড়ে আছে ভেজা ছেঁড়া একটা টিকিট, তাতে লেখা গোধূলি মোড়।